আসসালামু আলাইকুম। যাদের কিচেনে আসবাবপত্রগুলো এলোমেলো অগোছালো রয়েছে, সেই আসবাবপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য নিয়ে আসলাম থ্রি লেয়ারের কিচেন র‍্যাক। আমাদের এই কিচেন র্যাকটি এসএসএর তৈরি হওয়ার কারণে মরিচা বা জং ধরার কোনো ধরনের ভয় নেই। এই কিচেন র্যাকটি 13টি প্লেট একসাথে সুন্দরভাবে আপনারা সাজিয়ে রাখতে পারবেন এবং এখানে সুন্দর করে থালা বাসনগুলো, যেগুলো বাটি আছে, চামিচ আছে, সুন্দর এখানে আপনি রাখতে পারবেন। পাশাপাশি এখানেও আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, এখানেও রাখতে পারবেন। এই পাশে চামিচ, নাইফ এবং কাপ পিরিচগুলো যা যা আছে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। পাশাপাশি এই জায়গাতেও অনেক কিছু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই র্যাকটিতে সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে, থালা বাসন ধোয়ার পরে যে পানিটা ঝরে পড়বে সেটা এই সুন্দর করে এই ট্রেতে পড়বে। তারপরে এই ট্রেটা নিয়ে আপনারা সুন্দর করে বেসিকে ফেলে দিতে পারবেন। যারা পারচেস করতে চাচ্ছেন রেইনবো বাজারে হোলসেল।